হৃদরোগের ঝুঁকি কমাতে চান? শরীরের ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তুলুন ৫টি উপায়ে। শরীর খারাপ, কোলেস্টেরলের মাত্রা কমলেই হবে না, তাই ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে হবে। জেনে নিন খাদ্য তালিকায় এবং রোজের জীবনে কোনো পরিবর্তন আনলে রক্তে এইচডিএল এর মাত্রা বাড়বে এবং সামগ্রিকভাবে শরীর সুস্থ থাকবে। শরীর কোলেস্টেরলের মাত্রা বাড়লেই কপালে চিন্তার ভাঁজ পড়তে শুরু করে। এই একটা রোগের হাত ধরে শরীরে বাসা বাঁধে হাজারো রোগ। হৃদরোগের পাশাপাশি ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায় কয়েক গুণ। তবে কোলেস্টেরল খারাপ নয়, শরীরে বেশ কিছু উপকারী কোলেস্টেরলও থাকে। তাই ডেনসিটি লাইপোপ্রোটিন এইচডিএল কোলেস্টেরল শরীরের পক্ষে ভালো। এইচডিএল খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রেখে শরীরকে সুস্থ রাখে। তাই শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমালেই হবে না, কোলেস্টেরলের মাত্রাও বাড়াতে জেনে নিন খাদ্য তালিকায় রোজের জীবনে কোনো পরিবর্তনগুলো আনলে এইচডিএল এর মাত্রা বাড়বে এবং সাময়িকভাবে শরীর সুস্থ থাকবে। ১. শরীরে এইচডিএল কোলেস্টেরল বৃদ্ধি করতে হলে ধূমপান ছাড়তে হবে। ধূমপান করলে রক্তে ভালো কোলেস্টেরলের মাত্রা কমে খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। এই অভ্যাস স্ট্রোকের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দেয়। ধূমপানের পাশাপাশি রশি টানতে, মদ্যপানের হ্রাস টানতে হবে, মদ্যপানের অভ্যাসও। ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করতে ওজন নিয়ন্ত্রণে রাখা ভীষণ জরুরি। শরীরে আনাচে কানাচে মেদ জন্মে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ে আর ভালো কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে। তাই ট্রান্স ফ্যাট আছে এমন খাবার যেমন চিপস, নরম পানীয়, ভাজাভুজি, প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। ফিট থাকতেও শরীরে এইচডিএল মাত্রা তুলতে নিয়মিত শরীরচর্চা করতে হবে। শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে অ্যারোবিক ব্যায়াম, ভারী শরীরচর্চা দারুণ কার্যক্রম। বয়স বাড়লে শরীরচর্চা করা সম্ভব হয় না, সেক্ষেত্রে নিয়মিত হাঁটাহাঁটি করলে উপকার পেতে পারেন। রোজ অন্তত 30 মিনিট একটু দ্রুত গতিতে হাঁটলে শরীরে এইচডিএল মাত্রা বাড়ে। সাঁতার কাটলেও উপকার পাওয়া যায়। খাদ্য তালিকা থেকে চিনি বাদ দিতে হবে। অতিরিক্ত মাত্রায় চিনি খেলে শরীরের ক্যালোরির মাত্রা অত্যধিক হারে বাড়ে, পাশাপাশি খারাপ কোলেস্টেরলের মাত্রাও বাড়ে। খাদ্য তালিকায় বদল আনুন। শরীরে এইচডিএল এর মাত্রা বাড়াতে স্বাস্থ্যকর ফ্যাটযুক্ত খাবার খেতে হবে। এক্ষেত্রে আপনার খাদ্য তালিকায় আমন্ড, আখরোট, তিসি, চিয়া বীজ, ফ্যাটযুক্ত মাছ, সর্ষের তেল, জলপাই, অ্যাভোকাডো, সিম অবশ্যই রাখুন। বেগুনি রঙের সবজি খেলে উপকার পাবেন। বেগুনি বাঁধাকপিতে অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই উপাদানটি রক্তে এইচডিএল এর কোলেস্টেরল মাত্রা বৃদ্ধিতে সাহায্য করে। সুপ্রিয় বন্ধুরা, আসুন আমরা স্বাস্থ্য পরিক্রমা দেখি। আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকতে প্রতিদিন ইসলাম শিক্ষা, স্বাস্থ্য এবং সম্পর্ক দেখতে চোখ রাখুন Wining world টিভিতে। আর এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।